সবাই আমার সাথে সাথে পড়ে পড়ুন সকল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন না বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আজ দুই দিন ব্যাপী শিমুলদা আজাদ ক্লাবের কর্তৃক আয়োজিত সুন্দর মাহফিল, আজ দুই দিন ব্যাপী আল্লাহ এটাকে আপনি কবুল করেন আল্লাহ, খুশি হয়ে যদি সব সওয়াব। গতকাল থেকে এখন পর্যন্ত কত আলেম ওলামা হাজরাত ওয়াজ নসিহত করেছেন। গতকালকে ফুরফুরা শরীফ থেকে আমার মুরব্বী আমার চাচা যান হুজুর জানাব পীর আলহাজ তোহা সিদ্দিকী চাচাজান হুজুর এসেছিলেন আল্লাহ, এত অসুস্থতার মধ্যে তিনি এসেছেন আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার এলাম, কত আলেম ওলামা হাজরাতরা এসে ওয়াজ করেছেন আল্লাহ, বাচ্চারা নাতে রসুল পড়েছে, কোরআন শরীফ পড়েছে, সকলে পড়তে বলতে আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিন আল্লাহ, যদি খুশি হয়ে সব সমস্ত সওয়াব আল্লাহ। হালাল মাল থেকে মেহমানদের মেহমানদারির ব্যবস্থা করেছেন আল্লাহ, দয়াময় দয়া করে এটাকে আপনি কবুল করে নেন, খুশি হয়ে যদি সব সওয়াব। কম বেশি একচল্লিশটা সূরা ইয়াসিন পড়তে বলতে ভুল ত্রুটি আল্লাহ আপনি মাফ করে দিন, যদি সব সওয়াব। সর্বপ্রথমে আল্লাহ দুজানে বাদশাহ নামদার মুফাক্কির মওজুদান সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন রূহ পাক সওয়াব কানা পৌঁছে দিন। হুজুর আলাউলা মায়া সামে কেরাম সাবিগণ হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশারে মুবাশশিরা খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে জামাল, শহীদি কারবালা, तमाम নবী সিদ্দিকিন সুহাদা সালিহিন বুজুর্গানে দিন আউলিয়া কেরাম উলামায়ে দিন শুহাদে কেরাম, আরে বিল্লাহ হুজুর রূহ পাকে সওয়াব কানা পৌঁছে দিন। হানাফি শাফিঈ মালিকি হাম্বলি তরিকার ইমাম কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, কলকাতা শহরে মানিকতলায় শুয়ে আছেন আল্লাহর ওলি কুতুবুল ইরশাদ রাসূল নোমা হযরত সিফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ, আমার দাদা হুজুর পীর কিবলার পীর, আল্লাহ হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে।
খাস করে সওয়াব ফুরফুরা শরীফে জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমির শনিয়ান। আল্লাহ পাক আমাদের সকলের পীর মুর্শিদ হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হযরত বড় হুজুর পীর কিবলা, হযরত মেজলা হুজুর পীর কিবলা, হযরত শেজলা হুজুর পীর কিবলা, হযরত ন হুজুর পীর কিবলা, হযরত ছোট হুজুর পীর কিবলা রাহিমাহুমুল্লাহ, দাদু জান হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। দাদি আম্মা জান, চাচা জান, ভাই ফুরফুরা শরীফ মাদাফাতে ফুরফুরা শরীফ অলি গাউস কুতুব পীর মাশায়েখ সিলসিলার খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব্বিন কুল মুমিন মেয়ে মরদ জিন ইনসান ইমানদার মত প্রত্যেকের পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আজকে মাহফিলে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা বসে আছে। আল্লাহ পাক পর্দা বস্ত্র মা বোন যারা বসে আছে, এনাদের প্রত্যেকের মা বাপ, নানা যান, দাদু যান, নানি যান, দাদি যান, মাই মুরব্বিয়ান রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ বংশের মুরব্বীদের কবর কুশাদা করে দিন। আল্লাহ আমাদের বংশের মুরব্বীদের কবর কুশাদা করে দিন। আল্লাহ আমরা বড় গুনাহগার খাতাগার আপনার শাহী দরবারে হাত তুলেছি। আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান। গুনাহ করে গুনার পাহাড় করে ফেলেছে আল্লাহ। বান্দা বান্দি গুনাহ করতে ভালোবাসেন, আল্লাহ আপনি তো মাফ করতে ভালোবাসেন। আল্লাহ আপনি যদি নারাজ হয়ে যান আমরা জাহান্নামী হয়ে যাব, আল্লাহ আমরা বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ আপনার জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ আপনার জাহান্নামের আগুন সইতে পারবো না। সামান্য হাতে একটু আগুনের ছ্যাঁকা লাগলে, আগুনের তাত লাগলে তাতে কত কষ্ট হয়। আল্লাহ জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব আল্লাহ? আল্লাহ আপনি আমাদের উপর নারাজ হবেন না। প্রত্যেকে জীবনের পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ আপনি ক্ষমা করে দিন।
আল্লাহ আপনি আমাদের সকলকে নেক আমালের তৌফিক দিন, নামাজে রোজাদার জাকিরিন সালেক আল্লাহ ওয়ালা বানিয়ে নিন। আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরখানা আপনার আপনার হাবিবের মোহাব্বতের নূর দ্বারা রওশন করে দিন। আজকে অনেকে বিমার অবস্থা, তাদের বিমার শেফা করে, অনেকে ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিন, অনেকে কন্যা দাস মতো নেই জামাই খানা মিলিয়ে দিন, অনেকে ছেলে মেয়েরা লেখাপড়া ভালো রেজাল্ট করা তৌফিক দিন, অনেকে সংসারে বড্ড অভাব, লকডাউন করে করে ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ দুবেলা দুমুঠো খাওয়া তরে কারো দূরে দূরে হাত পাতাবেন না, বাচ্চাদের বোকা রাখবেন না। সংসার চালাতে বড্ড কষ্টের মধ্যে আছে আল্লাহ, শরমের খাতির লজ্জার খাতির লোকের কাছে হাত পাতে না। আল্লাহ আমার ভাইদের বোনেদের বংশের ইজ্জতকে রক্ষা করুন। দুবেলা দুমুঠো খাওয়া তোর কারো দূরে দূরে হাত পাতাবেন না। দয়াময় দয়া করে আসমান থেকে রহমতের বরকতে দরওয়াজা খুলে দিন। আজকে মাহফিলাতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা বসে আছে, কে চাকরি করেন, কে চাষাবাদ করেন, কে দেশে থাকেন, কে বিদেশে থাকেন, কে মাছের ব্যবসা করেন, বিভিন্ন রকম ব্যবসা করেন। আল্লাহ পাক প্রত্যেকের কামা রুজিতে আপনি উন্নতি দিন, প্রত্যেকের হালাল মালে আপনি বরকত দিন। যে যার সংসারে, যে যার মা বাপকে নিয়ে, বিবিকে নিয়ে, ছেলে পোলা আলাউলা পাড়া প্রতিবেশী ভাই বোনাত্মীয় স্বজনদের করে নিয়ে প্রত্যেকের সংসারে হেসে খেলে কাটাবার মতো তৌফিক দিন। আল্লাহ আজকে মাহফিলকে কবুল করে দিন, এই দুই দিন ব্যাপী মাহফিলকে কবুল করে দিন। কাল কিয়ামতের ময়দানে আমার কমিটি ভাইজানদের জন্য, আমার কমিটির মুরব্বী বাপজানদের জন্য, দাতা সাকি দানকারীদের জন্য, গ্রামবাসীদের জন্য, মুর্দাদের জন্য, আল্লাহ আমাদের মা বোনদের জন্য, আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন।
আল্লাহ আমার সবাই ভাইগুলো অনেক দূর থেকে এসেছে সব আল্লাহ, আমার অনেক মায়েরা বোনেরা এসেছে অনেক দূর থেকে, ভাইয়েরা বাপজানেরা এসেছে আল্লাহ। আল্লাহ ইনারা কেউ আমার ভালোবাসায় আসেনি আল্লাহ, আপনার আপনার হাবিবের মোহাব্বতে এসেছে আল্লাহ। আল্লাহ আপনার আপনার হাবিবের ভালোবাসায় এসেছে আল্লাহ, আপনার ওলি বান্দাদের মোহাব্বতে এসেছে আল্লাহ। আল্লাহ আপনার কোরআনের ভালোবাসায় এসেছে আল্লাহ। হাজারো খুশি করে হাজির করিয়েছে, হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আল্লাহ আপনি পৌঁছে দেবেন। রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ আমার কমিটি ভাইজানদের বাপজানদের করে কবুল করে নেন। আজ কদিন ধরে খাটাখাটনি ছোটাছুটি মেহনত পরিশ্রম আর বা খাটাখাটনি করে কি সুন্দর মাহফিল করেছে আল্লাহ পাক ইনাদের কিসমতকে বড় করুন, ইনাদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। কমিটির বাপজানদের ভাইজানদের সঞ্চালক ভাই আমার চাচা ভাই আল্লাহ দুদিন ধরে বড়টা পরিশ্রম আল্লাহ এনাদের করে কবুল করে নেন। সমস্ত রকম বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আজকে মাহফিলে জানা দান দান সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ পাক এনাদের প্রত্যেকের দানকে আপনি কবুল করে নিন। এনাদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আমাদের সমস্ত যুবক ভাইগণ অক্লান্ত প্রচেষ্টা করে আল্লাহ কি সুন্দর মাহফিল দাঁড় করিয়েছে, মেহমানদের তাবারও কোনো বন্টন করেছে আল্লাহ আমার এই যুবক ভাইগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ এনাদের কিসমতকে আপনি বড় কোন বালা মুসিবত থেকে হেফাজত করুন। অনেকে আমাকে দোয়া চাওয়ার কথা বলেছেন, আল্লাহ তাআলা দরুদ দিলেন নেক মকসদ পুরা করে। আজকে মাহফিলাগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা বসে আছেন, পর্দাস্থ মা বোন যারা বসে আছেন, সকল আমিন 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 করেন। আল্লাহ পাক প্রত্যেকে দিলে নেক আশা, প্রত্যেকে দিলে নেক তামান্নাগুলিকে আপনি পুরা করে দিন। শেষ মতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাবার মতন সকলকে তৌফিক দিন আল্লাহ পাক। আরো দোয়া চাই মরণ লাগে মাঝে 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 আমার নবী দয়া নবী নূর নবী চাঁদ মুখটা যেন স্বপনে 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 আমাদের সকল যেন দিদার নসিব হয়। আল্লাহ আমাদের সকলকে ইমানি হালাতে কলেমা শরীফে জিকির করতে করতে মরণ নসিব করাবে। আল্লাহ আমাদের মরণে কবর আযাব থেকে নাজাত দেবেন আল্লাহ।
আল্লাহ আমাদের যখন মরণের সময় হয়ে যাবে, আল্লাহ আল্লাহ আমাদের যখন মৃত্যুর সময় চলে আসবে, আর কথা বলার ক্ষমতা থাকবে না, আর চেয়ে চেয়ে তাকাবার ক্ষমতা থাকবে না, আর উঠে হাঁটার ক্ষমতা থাকবে না। আল্লাহ মৃত্যু যখন সময় চলে আসবে, আল্লাহ আর কথা বলার শক্তি থাকবে না, আর জবান থেকে কোনো আওয়াজ বার হবে না, কেবলমাত্র গলার ঘরঘরানি আওয়াজ থাকবে। আল্লাহ আমাদের গলার ঘরঘরানি আওয়াজের মধ্যে তখন কলেমা শরীফকে জারি রেখে দেবে। আল্লাহ গ্রামে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। পশ্চিমবাংলা জমিন আল্লাহ শান্তি এনে দেয়। আল্লাহ ভারতবর্ষ জমিনে শান্তি এনে দেন। গাজা জমিন, ফিলিস্তিন জমিন, সিরিয়া জমিনে শান্তি দেন। ইয়েমেনে জমিন আল্লাহ শান্তি দেন। বাগদাদের জমিনে শান্তি দেন। বিশ্বের মুমিন মুসলমানদের জান মানে মানুষ আল্লাহ আপনি রক্ষা করুন। আল্লাহ কাফেরদের হাতে নামাজ, টুপি, দাড়ি, জুব্বা, কোরআনকে বেইজ্জতি হতে দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানের আর পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানের আর পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ কাফেরদের হাতে নামাজ, টুপি, দাড়ি, জুব্বা, কোরআনকে অপমান হতে আর দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের চোখে আমরা সহ্য করতে পারি না আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানের আর বরদাস্ত হয় না আল্লাহ। বাবরি মসজিদে আল্লাহ যেখানে আল্লাহ আপনার ঘর ছিল, বছর কে বছর আপনাকে সেজদা করেছে আল্লাহ। আল্লাহ আপনার হাতে বিচার দিয়েছে আল্লাহ, বিচার আমরা দেখতে চাই। আল্লাহ আপনার বিচার শুরু হয়েছে আল্লাহ। আল্লাহ আমরা আরো বিচার দেখতে চাই, দুনিয়ার বিচার দুনিয়াতে দেখতে চাই আল্লাহ। ফ্রান্সে জমিন আল্লাহ আমার নবী পাককে অপমান করে মিথ্যা মিথ্যা কার্টুন করেছে আল্লাহ। আল্লাহ আমাদের ইমানের কর্তব্য আল্লাহ প্রতিবাদ করেছে আল্লাহ আপনার কাছে বিচার দিয়েছে, কাহারিয়াতে দরবারে বিচার দিয়ে দিয়েছে আল্লাহ। কাহারিয়াতে দরবারের বিচার আল্লাহ আমরা দেখতে চাই। কদিন আগে মধ্যপ্রদেশ আল্লাহ মসজিদের মিনারে উঠে অসভ্যতা নোংরামি চালিয়েছে আল্লাহ। আল্লাহ কার কাছে মনের কষ্ট বলবো আল্লাহ। আল্লাহ কার কাছে দুঃখের কথা বলবো আল্লাহ। জালেমদের হাতে জোর হয়েছে আল্লাহ। আল্লাহ আপনার ক্ষমতার থেকে বেশি নয় আল্লাহ।
আল্লাহ আমার মা বোনদের ইজ্জত কাফের বেঈমান মুশরিক বেদ্বীনদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। বিশ্বের মুমিন মুসলমানদের জান মান ঈমান ইজ্জত আল্লাহ আপনি রক্ষা করুন। আল্লাহ আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, ভালোবাসার বাংলা, আল্লাহ আপনি আমার বাংলার পরিবেশকে রক্ষা করুন। আল্লাহ নোংরা নোংরা মানসিকতা লোকদের হাত থেকে আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিতে সকলে বসবাস করার মতন আল্লাহ আপনি তৌফিক দিন। আল্লাহ পাক ফুরফুরা শরীফে শান্তি দেন আল্লাহ। আল্লাহ আমার দাদা হুজুর কেবলা আলা আওলাদের মধ্যে ভালোবাসা দেন আল্লাহ। আল্লাহ দরবার শরীফে আল্লাহ ভালোবাসা দেন আল্লাহ। আল্লাহ যারা নোংরামি করছে আল্লাহ ওদের সুবুদ্ধি দেন আল্লাহ। সিলসিলা মুরিদদের মধ্যে ভালোবাসা দেন আল্লাহ, এদের সুবুদ্ধি দেন, বোঝার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ হকের ওপর আমাদের চলার তৌফিক দেন আল্লাহ। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মন টানাটানি আল্লাহ একটু দূর করিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে একসাথে চলাফেরা করার মতন তৌফিক দিন। আল্লাহ পাক আমাদের এই শিমুল্লাহ আজাদ আল্লাহ মেম্বার যারা আছে, কমিটি যারা আছেন আল্লাহ, আগামীতে আরো এরকম ইসলামিক সুন্দর সুন্দর প্রোগ্রাম, সুন্দর সুন্দর এরকম আয়োজন করার মতন তৌফিক দিন আল্লাহ। আপনার কোরআন শরীফের মাহফিল, নবী পাকার নবী পাকের ভালোবাসার মাহফিল, ওলি আল্লাহদের মহাব্বতে মাহফিল আগামী তারা সুন্দর করে পরিচালনা করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনি আদায় করে কবুল করে নেন, কমিটির মধ্যে মিল মহাব্বত ভালোবাসা দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতে কিসমতে বরকত দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মা বংশের মুরব্বীদের হায়াত দারাজ করে দিন। সন্তান হিসাবে মা বাপের খেদমত করার মতন তৌফিক দিন। আল্লাহ আমার আব্বা হুজুরের বিমার শেফা করে দেন আল্লাহ। আল্লাহ হুজুর কেবলা হায়াত দারাজ করে দেন। আমার তিনটে পীর দাদি আম্মা হায়াত, তিনটে পীর দাদি আম্মা জানদের হায়াত দারাজ করে বিমার শেফা করে দেন। আল্লাহ পাক আমার চাচা যান হুজুর পীর কেবলাদের বিমার শেফা করে শরীর সুস্থ করুন আল্লাহ। তানাদের নেক দোয়া আমাদের প্রত্যেকের নসিবে কবুল করে নেন। দাদা হুজুর কেবলা সকল আলা আওলাদের হায়াত দারাজ করে দেন। ছেলের ঘরের মেয়ের ঘর নাতি পুতি জামাই আলা আওলাদ প্রত্যেকের হায়াত দারাজ করে দেন। সিলসিলা আলেম ওলামা হাফেজ কারি মুফতি মুহাদ্দিস ইমামদের হায়াত দারাজ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মধ্যে ভালোবাসা ইত্তেফাক ইত্তিহাদের সাথে চলাফেরা করার মতন তৌফিক দিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আমার নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করে নি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি আমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি আমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা নাজাতা মিনান নার, اللهم نجاة من النار، اللهم اهدنا الصراط المستقيم، اللهم ادخلنا الجنة الفردوس بغير حساب، اللهم ادخلنا الجنة الفردوس بغير حساب. اللهم إنك عفو تحب العفو فاعف عني، اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. والحمد لله رب العالمين. آمين آمين آمين. وحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।